কাকু ভালো আছেন?
না গো, ভালো নাই,
কেন গো কাকু, কি হয়েছে?
বাজার কম।
বাজার খারাপ? কয়টা গরু আজকে নিয়ে আসছেন আপনারা আজকে?
এই বাজার আজ গরু আনছে তিনটে, কেবল একটা বেচছে।
তিনটা। একটা বিক্রি করছেন? এই আটটা আনছেন, একটা আছে।
আটটা নিয়ে আসি, একটা আছে, সাতটা বেশি।
কোনটা আছে এখন আর? কেমন চাচ্ছেন দাম কাকু এটা?
দাম যাচ্ছে আছে 1,25,000।
1,25,000। দাঁতে কয়খান আছে? দুই দাঁত। কেমন হলে বিক্রি করবেন? কেমন হলে বিক্রি করবেন বলেন? একটা আছে লাস্ট, তাহলে বিক্রি হয়ে যাক।
2000 কম যাবে চললে।
তাহলে কি হইলো? এগুলো কথা বলেন। আপনার কোন দুইটা?
আমার এই দুটো
এই জোড়াটা কেমন চাচ্ছেন দাম?
এই দুটো আছে 270।
2,70,000। দাঁত আছে?
হ্যাঁ, দুই দাঁত।
কয় দাঁত?
আর এটা দাঁত
দুই দাঁত করে। হ্যাঁ, কেমন হলে বিক্রি করবেন আজকে নিয়ত করলেন?
65 হলে বিক্রি করে দিতাম।
2,65,000 বিক্রি করবেন। দাম হচ্ছে আজকে
দাম আছে 45, 250, 50 পার আসে না।
50 পার হচ্ছে না, 50 পার হচ্ছে না, না? ঠিক আছে, হয়ে যাবে পার সামনে আস্তে আস্তে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই দুটা কি আপনার নাকি?
এটা আমার।
এটা সুটাম দেহের একটি চমৎকার ফ্রিজিয়ান সার, তাই তো?
জি, এর দাম চাচ্ছি 45,
কেমন চাচ্ছেন দাম এটার? 2,45,000।
2,45,000।
দাঁতে কয়খান আছে?
দাঁতে দুই কেন,
দুইখান দাঁতে না? গোস্ত কেমন হতে পারে আইডিয়া?
8 মন পার আছে।
8 মণ প্লাস। কেমন হলে বিক্রি করবেন আজকে নিয়ত করলেন?
নিয়ে তো এখন আর নিয়েতে থাকতেছে না, এখন জীবন বাঁচতেছে না।
জীবন বাঁচে না
30,000 35,000 কমে দাম করছে কিনার থেকে।
কিনার থেকে। তাহলে আপনার সাথে কথা বললে আপনি মারতে পারেন, আমার চলে আসি সামনে সরে আমি। নাকি? কার এগুলো আপনার নাকি কাকু?
হ্যাঁ,
এটা কি জাত?
পাকিস্তানি শাহিওয়াল
পাকিস্তানি সাইওয়াল। দাঁতে কয়খান আছে?
দুইখান।
দুইখান। কেমন দাম চাললেন আজকে এটার?
দাম বাপরে কত রকম চাচ্ছি, 60 চাইছি, 50 চাইছি, 55 চাইছি, আর 30 চাচ্ছি। লস হচ্ছে বাপ।
প্রথম চাইছেন 60, পরে 55 চাইছেন, এখন চাচ্ছেন 2,30,000, তাই তো?
জি, লস হচ্ছে বাপ।
লস হচ্ছে। কাকু গোস্ত কত মন হতে পারে একটু আইডিয়া যদি জানাতেন আমাদেরকে একটু।
8.5 মণ।
8.5 মন হবে না? কেমন হলে বিক্রি করবেন নিয়ত করলেন লাস্টে এসে?
হ্যাঁ, নিয়ে তো 20,000 হলে বিক্রি করবো, নষ্ট যাই হোক 20,000 হলে।
20 হলে বিক্রি করে দেবেন না? লস হচ্ছে আর কি। হ্যাঁ, নিয়ে থাকতেছে না
আর নিয়ে থাকছে না বাপ। হ্যাঁ জি না, কি করবো বাবা,
তাই। কেমন দাম হলো? কাস্টমার কেমন দাম বললো আজকে?
ওই 200, 205, 7, 8 এরকম, 200 90, 95 লস হচ্ছে বাপ মেলা।
200, 200, 205, 4 এরকম দাম বলছে না? 90 95 দাম হচ্ছে, লস যাচ্ছে। বেচা কেনা তো হচ্ছে দেখছি ভালোই মাশাল্লাহ।
হ্যাঁ, টুকিটাকি হচ্ছে, ওই পর তো আমার অপর তো হচ্ছে।
মানে আপনার পড়তা হচ্ছে না।
জি না,
হুম হুম বুঝতে পারছি। ঠিক আছে কাকু, তাহলে দেখেন ভালো থাকবে না।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই ফ্রিজিয়ানটা কার ভাই এটা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়খান আপনার এখানে আছে মাল?
এখন আছে আর দুই হ্যান ভাই,
আর কোন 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 আছে এখানে আছে?
ওই একখান বহন আছে, এখানে একখান আইডিয়া আছে 60।
আর এখানে কেমন চাচ্ছেন আজকে?
হ্যাঁ,
এটা কেমন দাম চাচ্ছেন আজকে?
আজকে দাম চাচ্ছে 1,75,000।
একবারে কোন আইসে কিনে এনে বাড়ি চলে যাবো।
কিনে নিয়ে বাসে বাড়িতে যাবো। কোন কয়টা চাচ্ছেন?
একবারে 65।
হ্যাঁ, মাত্র 10,000 কমা দেন ভালোবাসে, আর একটু কমান।
আর কোনো জায়গা নাই।
গোস্ত কয় মনে হবে না?
গোস্ত 5.5।
5.5 মণ। মাশাআল্লাহ। দাঁতে কয়খান আছে?
দুইটা।
দুইখান আছে না? ঠিক আছে, দেখেন তাহলে। বেচাকেনা করেন, ভালো থাকবেন ভাই, বেচাকেনা করেন নাকি? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কিনতে আসছেন না বেচতে আসছেন হাটে?
কিনতে আসছিলাম।
কিনতে আসছেন। কিনছেন আজকে মাল?
জি ইনশাআল্লাহ, এক পিস।
কয় পিস কিনলেন? মাশাআল্লাহ। আরো কিনবেন নাকি?
আশা আশা আছে আরো কিনুম, কেনার জন্য
আরো কিনুম, এই যে ঘুরতে আছি কিনুনের লেগে।
আপনারা কি একসঙ্গে আসছেন?
আরো আশা আছে।
কই থেকে আসছেন আপনারা?
আমরা চাঁদপুর থেকে আইছি, চাঁদপুর হাইমচর থানা, হাইমচর
চাঁদপুর থেকে আসছেন। হাঞ্চ থানা, হাইমচর থানা না? মাশাআল্লাহ।
আলগি বাজার।
বেশি করে গরু কিনবেন যাতে ব্যাপারীরা খুশি হয়, বুঝছেন? আপনারা যদি গরু না কিনতে পারেন তাহলে এই ভাইরা কিন্তু কষ্ট পাচ্ছে
হ্যাঁ বেশি করে কিনি, মানে বেচার থেকে তো তাই, মানে বেচার থেকে তো কিনতে বেশি দাম, বেচার থেকে তো দাম নাই।
আরে ভাই 3 দিন 10,000 লসে
না। একটু আপনারা বেশি করে কেনার চেষ্টা করেন, আপনারা বেশি দামে বিক্রি করবেন, ঠিক আছে? আপনারা এক একজনে প্রতিদিন 20-50 করে গরু কিনবেন এখানে এসে, দোয়া করি।
70টা গরু কিনে হয়েছে আজকে, 70টা, 70 পিস গরু তিনজনে কিনে হয়েছে, 60 জন, 8 জন, 70 পিস।
হ্যাঁ, 70 পিস কিনছেন আপনার মাল? মাশাআল্লাহ, চারজনে 70 পিস মাল কিনছেন না? তাই 50 পিস টার্গেট দিয়ে ভুল করে ফেলছি মনে হয় আমি আপনাকে।
জি
তাহলে তাকে সামনে থাকলে 100 পিস টার্গেট থাকবে সামনে মাস, সামনের সপ্তাহে নাকি?
হ্যাঁ, সামনের সপ্তাহে 100 পিস না 200 পিস, আল্লাহ দুই বাসা, আল্লাহ দুই বাসা দোয়া করেন।
ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, 200 পিস টার্গেট, 200 পিস টার্গেট, 200 পিস।
হ্যাঁ 200 পিস
সব গরু খালি করে দেবেন একবার হাটে যা আছে।
ইনশাআল্লাহ।
ফরিদপুরটা পাগল হাট, প্রতি সপ্তাহে একদিন হাট বসে, প্রতি মঙ্গলবার নাকি?
জি হ্যাঁ জি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ঠিক আছে, বেশি করে গরু কিনবেন। ভাই এটা কার? এটা
এটা যে ব্যাপারী
ভাই কই কই ভাই একটু আসেন দেই, কেমন কি দাম চাচ্ছেন?
ইসাক আলী ভাই, ইসাক আলী ভাই
ভালো আছেন ইসাক আলী ভাই? ভাই কেমন চাচ্ছেন দাম? ওই ব্যাপারী ভাইদের, আপনাদের যারা মহাজন তাদেরকে দোয়া করে দিছি, সে 200 পিস সামনে গরু কিনবে।
ও শালারে গল্প
গল্প দিলেও ওখান তো কিনছে তো নাকি? আপনি দাম চাচ্ছেন কেমন আপনারটা কোন আজকে? 85,000 দাম চাচ্ছেন।
1,85,000।
1,85,000, 1,85,000। দাঁতে কয়খান আছে?
দুইটা
দুই দাঁত আছে। গোস্ত কয় মনে হবেন একটু লিগাল কোন তো একটু?
লিগাল 6 মন 6 মন।
হুম, হ্যাঁ না, ঠিক আছে। তাহলে কেমন হলে বিক্রি করবেন?
60 মাইটলি ব্যস্ত।
60 হলে বিক্রি করবেন না? 60-62 হলে বিক্রি করবেন, ঠিক আছে। এরপরে দেখতে পাচ্ছি সুরামদের একটি চমৎকার ফ্রিজিয়ান সার। আপনি মনে হয় সারটির মালিক, তাই তো?
ইনশাল্লাহ।
কেমন চাচ্ছেন দাম আপনার সারটা বলেন?
চাচ্ছি 1,85,000,
1,85,000 দামে কিনি কত নেবেন তাহলে সর্বশেষ কোন একবারে?
65 বিক্রি আছে ফাইনাল।
একবারে ফাইনাল। গোস্ত কয় মন হতে পারে?
6 মন।
6 মন। মাশাআল্লাহ, 6 মন গোশ হবে মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি ফ্রিজিয়ান সার নাকি? ওটা কার? এটা আপনার নাকি?
না, এটাই যে।
কাকু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম কাকা।
টেনশনে আছেন নাকি?
হ্যাঁ, টেনশন হচ্ছে।
টেনশনে আছেন নাকি? কিসের টেনশন? কোনো টেনশন নাই, সব বেচা কেনা যাবে ইনশাল্লাহ। করছি যে এই দুটা মাল কি আপনার নাকি?
হ্যাঁ আমার।
কেমন চাচ্ছেন এই কালো মালটা, কেমন দাম চাচ্ছেন কাকু আজকে বলেন তো?
2,25,000 চাচ্ছি।
2,25,000। দাঁতে কয়খান আছে?
দুই দাঁত।
দুই দাঁত।
গোস্ত কয় মনে হবে কাকু কন তো? একবারে পাকাপাকি নিয়ে দেখুন।
পাকা আসছে কারণ আটটা মনে হয় একবারে।
8 মন। সুপ্রিয় দর্শক শুনলেন, দাঁতে দুই খান, 8 মন গোস্ত হবে, তাই তো?
8 মন বসাবো।
আচ্ছা, কেমন হলে এখন দাম চাচ্ছেন বলেন, বিক্রি করবেন কেমন হলে?
225,
কেমন হলে বিক্রি করবেন?
210 হলে ব্যস্ত।
মাত্র 15 টাকা কম আছে নাকি?
হ্যাঁ
215 হলে বিক্রি করবেন নাকি? মাশাল্লাহ।
10।
এটা কেমন দাম চাচ্ছেন কাকু? এটা কেমন দাম চাচ্ছেন?
এটা বিক্রি হয়ে গেছে 90, 190।
1,90,000 বিক্রি করে দিচ্ছেন মাশাল্লাহ।
হ্যাঁ সাদাটা।
কই কারা কিনলো? আছে নাকি তারা এখানে?
না তারা নাই, কেন নাই না।
নেই না? এটা 1,90,000 বিক্রি করছেন।
হ্যাঁ এটা 7.5 মন।
কত মন কোথায় টাকা ছিল কাকু এটাতে? 7.5 মন। মাশাল্লাহ, অনেক সুন্দর একটি ফ্রিজিয়ান শার্ট, তাই তো?
হ্যাঁ ফিরবেন
1,90,000 বিক্রি হলো, খুবই চমৎকার। কাকু কয়টা আনছেন আপনি আজকে?
60।
চারটা আনছেন। এখন কি একটা ঠিকছে এসে?
না তিনটে আছে, আমি একটা গেছি।
তিনটা আছে, একটা বিক্রি করলে মাত্র নাকি?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে কাকু, তো দেখেন তাহলে, বেচাকেনা করেন নাকি? কাকু এটা কেমন দাম চাচ্ছেন? 1,80,000। দাঁতে কয়খান আছে? দুই দাঁত। গোস্ত কত মন হতে পারে?
6 মন।
6 মন না? মাশাল্লাহ। কেমন হলে বিক্রি করবেন একটু বলেন তো?
দেখি কইতেছে এক একজন এক এক কথার দাম কেমন লাগছে।
কেমন বলতেছে কাস্টমার?
50 55।
50-55 বলতেছে না? ঠিক আছে, তাহলে দেখি সামনে দুইটা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার কি দুইটা?
হ্যাঁ
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন আজকে?
265।
জোড়া জোড়া জোড়া, এই জোড়া দাম চাচ্ছেন 2,65,000, তাই তো? দাঁতছে দুইটা?
হ্যাঁ
ভাই এই দুটাতে কেমন গোস্ত পাওয়া যেতে পারে একটু আইডিয়া?
8.5 মন হবে।
8.5 মন হবে না? 8.5 মন হবে, 8.5 মন, তাই তো? কেমন হলে বিক্রি করবেন ভাইয়া?
40 পালি
2,40,000 হলে বিক্রি করে দেবেন না? মাশাআল্লাহ। দাম হয়েছে আজকে? কেমন দাম হলো? কেমন দাম হলো আজকে?
35।
35। সুপ্রিয় দর্শক, 8.5 মন গোস্ত হবে, 35 হলে 2,35,000 হলে বিক্রি করে দেবেন নাকি বললেন যেন? এমন 40 হলে বিক্রি করবেন না, 5,000 টাকা উঠলে বিক্রি করে দেবেন না? মাশাআল্লাহ, ঠিক আছে, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কয় দাঁত এটা? কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন?
115।
এ কি দেশি না বিদেশি?
দেশি।
গোস্ত কয় মন হবে রে কাকা?
ওই 3 মণ আছে।
3 মন আছে। কেমন হলে বিক্রি করবেন কোন?
100 হলে বাঁচবো।
একবারে 100 হলে বিক্রি করবেন না? ভাই এটা কার? এগুলো কার? এগুলো আসেন ভাই, একটু আদিকে আসেন, কথা বলে আসেন ভাই। এই কয়টা মাল আপনার এখানে? কয়টা ভাই এখানে? বড় ভাই আসেন, কয়টা মাল আপনার এখানে আছে? এই তিনটা কি আপনার? মাশাআল্লাহ। শুভ দর্শক দেখতে পাচ্ছেন কি ইয়ং ভাই কিন্তু আপনার তিনটা খুব চমৎকার সার নিয়ে আসছে, সবই তো আপনার সার। আচ্ছা, আপনার এটা কেমন দাম চাচ্ছেন ভাই? এটা
দাম চাইছে 170 ভাই।
1,70,000। দাঁতে কয়খান আছে ভাই? দুই দাঁত। আপনার গোশে টার্গেট কেমন আছে এটাতে আপনার?
তাতে 5.5 মণ আছে।
5.5 মণ, মাশাআল্লাহ। কেমন হলে বিক্রি করবেন ভাই একবার ফাইনাল একটা কথা বলেন তো?
55-60 হলে বিক্রি করবো।
1.55 60 হলে বিক্রি করবেন, 1,55,60,000, তাই তো? মাশাআল্লাহ। দাম হচ্ছে আজকে ভাই কেমন দাম হলো?
হ্যাঁ, দাম হয়েছে। দাম হয়েছে 45-50 এমন।
45-50 দাম হচ্ছে না? এটা তো খুবই চমৎকার একটি শাহিওয়ালের, তাই তো ভাই? এটা কেমন চাচ্ছেন ভাই দাম এটার?
এর দাম চাইছে 230, 2,30,000।
2,30,000। তাতে কয়খান আছে ভাই এটা?
এটা হলো দাঁতে সাইডটা ভাই,
4 দাঁত। এটা মাংসের টার্গেট কেমন আছে এটার?
তাতে এটা 7 মণ আছে, 7 মণ আছে।
জি ভাই, 7 মণ হবে, 7 মণ। দর্শক দেখতে পাচ্ছেন কি একটা চমৎকার একটা অবস্থা, কিন্তু গরুর হাটে ভিডিও করা খুবই একটা কঠিন কাজ, যেদিক দিয়ে সেদিক গরু কিন্তু দৌড়ায় চলে আসে। ভাই এটা কেমন হলে বিক্রি করবেন আজকে নিয়ত করলেন?
190 হলে বিক্রি করবো পাকাপাকি।
একবারে পাকাপাকি নাকি? 190 বিক্রি করবেন না ভাই? আর এটা দেখি ভাই, আসেন এটা দেখি, এটা তো আপনার নাকি ভাই? এটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাইছে 190 ভাই, 1,90,000।
1,90,000। তাতে কখন চারখান নাকি?
দাঁতে এটা দুইটা, দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁত না? দুই দাঁত না ভাই? এটা গোস্ত কত মণ হতে পারবে এটাতে?
এটাতে 6.5 মণ আছে ভাই।
6.5 মণ। এটা কেমন হলে ফাইনাল বিক্রি করবেন আজকে?
1,75,000 হলে বিক্রি করবো।
আজকে দাম হয়েছে এটার কেমন দাম?
আর দাম হয়েছে 65-70, 65-70 দাম হয়েছে।
কেমন দাম হলো ভাই? জি, 65-70 দাম হয়েছে না? ঠিক আছে ভাই। কয়টা মাল আজকে আপনি নিয়ে আসছেন হাটে আজকে?
5টা আনছিলাম, দুইটা বেচছি, তিনটে আছে।
5টা আনছেন, 2টা বিক্রি করছেন। বাজার কেমন আছে মোটামুটি?
বাজার বেশি এটা ভালো না ভাই, ডাউন।
ডাউন চলতেছে আর কি না? ঠিক আছে ভাই, ভালো থাকবেন তাহলে, আসসালামু আলাইকুম।
আবার ইটি করবেন নাকি আবার?
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি পাশে চমৎকার একটি শাহিওয়ালের সুটাম দেহের। আসসালামু আলাইকুম ওস্তাদ,
সময় নাই, পা ভাঙ্গা গরু আছে, তারপর ঢুকাই তুমি দেখি এক ক্যামেরা নিয়ে এসো।
কেমন চাচ্ছেন এটা দাম ভাই?
আরে দাম চাইতেছে 5,10,000।
মাশাআল্লাহ, 5,10,000 টাকা সুটাম দেহের একটি চমৎকার শাহিওয়ালের শার্ট, তাই তো?
হ্যাঁ,
এটা কেমন হলো আজকে সেল করা নিয়ে যাচ্ছে বলেন?
আর আজকে দাম করতেছে মেয়া 4.5 লাখ টাকা। মেয়া বাংলাদেশে কুরবানি দেওয়ার যোগ্য লোক নাই, সব গেছে টাকা পয়সাটা দুদুকে লেগে গেছে।
সব কোথায় গেল?
বাংলাদেশে খাপা খাপ লাগছে, এই দেশে কুরবানি গরু নেওয়ার লোক নাই, কাস্টমার নাই ভাই, কাস্টমার লাইজেরই চলে যাবে, এই দেশে আর কাস্টমার পাইবেন না।
কাস্টমার খুঁজে পাচ্ছেন না, তাই না? এই দেশে কাস্টমার পাবো না নাকি?
হ্যাঁ ঠিক আছে,
মাংস কত মন হবে আপনার এটা বলেন?
মাংস আছে 22 মণ।
23 মণ আছে, 22 মণ শেষ করছে।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক, ভাই কিন্তু আমাদের সাথে মজা করলো, এই মজা কিন্তু মজা নয়। কেমন মাংস আছে বলেন, লিগাল বলেন একটু।
ভাই, মাংসের ভিতরে লাল, উপরে চামড়া কালার লাল, ভিতরে মাংস টাইট, কুমড়ে খাওয়াইয়া বানাইছি ফাইট।
জি জি জি, টাইট ফাইট, হ্যাঁ জি। কেমন হলে এটা বিক্রি করবেন আজকে ফাইনালি সর্বশেষ?
ভাই এই গরুর কাস্টমার আর এই ফরিদপুর টেপাখোলা হাটে পাইতেছি না, বুঝছেন?
মাশাল্লাহ মাশাল্লাহ, তাহলে অনেক টাকায় বিক্রি হবে মোটামুটি।
কুরবানির আগের দিন বেচবো চান যাচ্ছে।
তখন দেখা যাবে কেমন টাকায় মালটা বিক্রি হবে।
জাল দাঁতে বেচবো 7 লাখ টাকা।
মাশাআল্লাহ, 7 লক্ষ টাকা ভাই এটা বিক্রি করার সর্বশেষ নিয়ত করছে ভাই।
আর টাকা টুকা যা দেন বাইরে দিয়ে।
মাশাআল্লাহ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকে কত পিস মাল আজকে নিয়ে আসছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
আজকে
আজকে আমরা আনছিলাম 4 পিস,
4 পিস সব বিক্রি করছেন, এখন একটা আছে,
আর 2 মিগনি বিক্রি করছি আর 2টা লেটিস বিক্রি করে দিচ্ছি।
দুটা বিক্রি করছেন আর দুটো এখন আছে সর্বশেষ, তাই তো?
হ্যাঁ, কালা কালা।
কালা কালা না? ঠিক আছে, ভালো থাকবেন। নাম কি আপনার একটু আমরা জানতো?
আমার নাম হলো সেরোটিক ব্যাপারী, মানে কিনি আর বেশি।
জি ভাই, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাই আমাদের সঙ্গে একটা মজা করলো মনে হলো ভাই, আজকে মানে গরু বেচা কেনা করে ভালো ব্যবসা করছে, এই জন্য মজা করলো সে আমাদের সঙ্গে, বুঝতে পারলাম যেটা। ভাই তা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।